আমরা এই মুহূর্তে অবস্থান করছি হাতীবান্ধা থানা ভেলাগুড়ি ইউনিয়নের জারুনি বাজারে। এখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পালানো লক্ষ্য করে আজকের যে বিজয় উল্লাস মিছিল এবং বিভিন্ন বাজার এবং গণপরিষদ মাধ্যমে যে আনন্দ উল্লাস এবং পার্টি অফিস সহ যাবতীয় জিনিস ভাঙচুর করা হচ্ছে, তাদের এই আনন্দ উল্লাস সবাই উপভোগ করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর ইতিমধ্যে ভেলাগুড়ি ইউনিয়ন থেকে শুরু করে জারুনি বাজার পর্যন্ত একটি বিশাল আনন্দ মিছিল কিন্তু আমরা লক্ষ্য করেছি। তার কিছু ভিডিও ফুটেজ আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আশা করব আরও আপডেট আপনাদের মাঝে তুলে ধরা। দর্শক, আমরা কিন্তু এখনো লক্ষ্য করতে পারিনি পায়ে হাঁটা মিছিলটি এ পর্যন্ত কত দূর এসে পৌঁছেছে। তারা কিন্তু ভেলাগুড়ি থেকে শুরু করে বোর্ডেরহাট থেকে শুরু করে এখন পর্যন্ত তারা জারুনি বাজারে এসে পৌঁছাইতে পারেনি। আমরা আপনাদের মাঝে সেই ভিডিও মিছিলটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছিলাম, এখন পর্যন্ত পাইনি। আমরা কিন্তু সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। হাতীবান্ধা থানার ভেলাগুড়ি ইউনিয়ন সহ জারুনি বাজার সহ বিভিন্ন কয়েকটি মার্কেটে পার্টি অফিস সহ আওয়ামী লীগের অস্তিত্ব বলতে কোনো কিছু রাখবে না বলে সাধারণ জনগণ এবং ছাত্রদের আনন্দ মিছিল উল্লাস তা আমরা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরা। হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু আমরা সেই মিছিলটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করতে পেরেছি। আমরা কিন্তু সেই ফুটেজে আনন্দ মিছিলটি কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সেই সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তারা সেই আনন্দ মিছিলটি এসে জাতীয় পার্টি অফিসে কীভাবে ভাঙচুর করছে। সুপ্রিয় দর্শক, না বললে নয় যে এই জায়গায় এই আওয়ামী লীগের ঘাঁটি, সেই জায়গায় আজকের এই আওয়ামী লীগ বলতে কোনো শব্দ নেই, ছাত্রলীগ বলতে কোনো শব্দ নেই। দর্শক, আমরা যদি লক্ষ্য করি এই দর্শক, একটা বিজয় মিছিল হবে, একটা বিজয় মিছিল হবে। দর্শক, আমরা যদি লক্ষ্য করি সাধারণ জনগণ থেকে শুরু করে ছাত্র সমাজ থেকে শুরু করে ছোট বাচ্চা সহ আজকে যারা আনন্দ উল্লাস পালন করছে, তারা আমরা আমার কতদূর মনে হচ্ছে তারা কখনো ঈদের মতো এরকম আনন্দ উল্লাস পালন করেনি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভেলাগাঁও ইউনিয়ন সহ বিভিন্ন জায়গার মানুষ কিন্তু এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। তারা তাদের ত্যাগের বিনিময় আজকে পেয়েছে। সেই আনন্দ উল্লাসে কিন্তু আজকের এই মিছিল এবং সমাবেশ। আমরা যদি লক্ষ্য করি দর্শক, সাধারণ জনগণ থেকে শুরু করে আজকের এই ভক্ত কিন্তু অংশগ্রহণ করেছে, আপনারা ভিডিওটি মাধ্যমে দেখার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই এই আনন্দ উল্লাসে অংশগ্রহণ করে আপনারা ভিডিওটি শেয়ার করে একে অপরের মাঝে এই আনন্দ উল্লাস কিন্তু ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করবেন। আমরা কিন্তু ইতিমধ্যেই অনেক ছাত্র নিহতের ঘটনা শুনেছি এবং দেখেছি। তাদেরই আত্মার মাগফিরাত কামনা করে এবং তাদের এই রক্তের বিনিময়ে এই দেশ আবারও দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে বলে মনে করে সাধারণ জনগণের মনে যে আনন্দ উল্লাস এবং তাদের মনের আমরা কিন্তু আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদের সরাসরি দেখাচ্ছি ভেলাগুড়ি ইউনিয়নের বর্তমান পরিস্থিতি আমরা তুলে ধরছি। আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছি যে কীভাবে ইউনিয়ন অফিস ভাঙচুর করা হচ্ছে।